ও দাদা, এটা কোনো কথা হইলো? এটা কোনো কাম হইলো? এই কামটা কেমনে করলো ওরা? এই আমার বালপাকনা নাতি, এটা কোন কামটা কেমনে করলো, কারা করলো আগে বুঝাইয়া ক। ও দাদা, তুমি তো এখানে চোখে দেখবা না, যখন আমরা কিছু করি তখন চোখে দেখো। এই মৌলবাদীরা আগো কালচারাল সেন্টার ছায়ানট আগুনে পুড়াই দিল, আগো প্রথম আলো পেপার, বিশ্ববিখ্যাত পেপার পুড়াই দিল, তুমি এগুলো চোখে দেখো না। ওরে আমার নাস্তিক নাতি রে, আমি তো ভুলেই গেছিলাম না। পাঁচ তারিখের পরে আমি ভাবছি তুই আস্তিক হয়ে গেছস, এখনো দেখি নাস্তিকতা রয়েছে। ওই তোরা আকাম কুকাম করবি, তোরে কিছু কইব না রে। দেশে বইয়া থেকে অন্য দেশের স্বার্থ হাসিলের জন্য দেশকে অস্থির করার চেষ্টা করবি, মানুষ খুন করবি, আর তগরে ওরা বইয়ে বইয়ে দেখবো রে। এই দাদা, কোনো সাক্ষ্য প্রমাণ আছে নাকি? ওই প্রথম আলো কি করছে, আঙ্গু ছায়ানট কি করছে, কি সুন্দর গান গায়, সাংস্কৃতিক বিনিময় করে দেশটাকে আগুয়ায় লয়ে যায়, তার উপরে হামলা করছে, তুমি কি কও? এই ছায়ানটে কি আগুয়ায় লয়ে যায়, আঙ্গু দেশ আগুয়ায় লয়ে যায় নাকি আঙ্গু মা বোনেরা আগুয়ায় নিয়ে দর্শিত বানায়, পতিতা বানায়? ওইটা তো তুই দেখবি না। ওই হারামজাদা, প্রথম আলো পেপার এটা আঙ্গদেশের পেপার না, এটা দিল্লির পেপার। আঙ্গদেশে কিভাবে অস্থির করতে হইব, কিভাবে সেনা শাসন জারি করতে হইব, এগুলো এই পেপারে সরায় সরায় ওরে বাংছে ঠিক করছে। ধরু কারণগুলো আমি কি কইতাছি তুমি তো বুঝবা না, কারণ তুমি মৌলবাদী দ্বারা ব্রেন ওয়াশ হয়ে গেছো গা। আমারও দুঃখ আমারই কইতে হইব। এই নাতি, যা যা বাথরুমে দরজা লাগাইয়া মনের দুঃখ মনে কইয়া তারপরে বারুইস, এর আগে বারুইস না।